রোজ শুক্রবার বিএনপির সমাবেশ হওয়ার কথা ছিল প্রেসক্লাব এলাকায়। আর প্রেসক্লাব এলাকায় যাতে কেউ জড়ো হইতে না পারে, আসতে না পারে, সেজন্য প্রত্যেকটি অলি গলি পথে পুলিশের এমন কঠোর প্রতিরোধ এবং ব্যারিকেড ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে সংবাদকর্মীদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে ভয়ঙ্কর যে অস্ত্র, সেই অস্ত্রগুলো নিয়ে বারবার তাক করা হচ্ছিল যারা সমাবেশে আসতে চাচ্ছিল তাদের। এখন যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি মূলত হচ্ছে শিল্পকলা একাডেমির যে মোড়, সেই অংশটি আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ প্রেস ক্লাবের সামনের যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে আসলে তারা আসার চেষ্টা করছিলেন এবং দেখলেন যে আকাশে হেলিকপ্টার দিয়ে সেটি মনিটরিং করা হচ্ছিল যে কত লোক কোন দিক কোন দিক থেকে আসছে এবং তাদেরকে আসলে কোনোভাবে জড়ো হতে দেওয়া যাবে না, সেই মর্মে কিন্তু পুলিশ কঠোর অ্যাকশানে রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি আনসার লেখা যে ভেস্টগুলো পরা পরে আছেন যারা, তাদের হাতে কিন্তু আসলে মারণাস্ত্র, অর্থাৎ অত্যাধুনিক সব অস্ত্র তাদের হাতে রয়েছে এবং সংবাদকর্মীদেরকে বারবার সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল এবং বারবার তাক করা হচ্ছিল, লোড করা হচ্ছিল এবং কয়েক রাউন্ড ফায়ারও করা হয়েছিল সেদিন এই এলাকাতে। আমরা জানি যে হাইকোর্ট এলাকাতে দাবি করা হয়েছিল দুজন বিএনপি কর্মী সেদিনকে গুরুতর জখম বা নিহত হয়েছেন, তবে আমরা কিন্তু সেটি জানতে পারি নাই। তবে এই যে এলাকা আমরা যেখানে অবস্থান করছি, আপনারা দেখতে পাচ্ছেন মুহুর্মুহু সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল এবং গুলি করা সত্ত্বেও কিন্তু বিএনপির নেতাকর্মীরা কোনোভাবেই পিছু হটতে রাজি ছিল না। জুলাইয়ের যে সংগ্রাম, পাঁচই আগস্টের মাধ্যমে স্বৈরাচারের যে পতন, সেই পতনের আগে বিএনপি নেতাকর্মীদের যে ত্যাগ, যে তিতিক্ষা, সেটি কিন্তু অবর্ণনাতীত। অর্থাৎ তারা যে কষ্ট, শ্রম, ঘাম ঝরিয়েছে, দেশের যে আপময় জনসাধারণ, ছাত্র জনতা যখন তাদের সাথে সম্পৃক্ত হলো, তখনই কিন্তু তাদের কাঙ্ক্ষিত সফলতার দিকে তারা পৌঁছাতে পেরেছেন বলে মনে হয়। তবে উনিশ তারিখ যে ভয়াবহ সংঘাত ঘটেছিল আপনার বাইতুল মোকাররম, প্রেসক্লাব, শান্তিনগর এবং উচ্চ আদালত অর্থাৎ হাইকোর্টের আশপাশ এলাকাতে, সেদিন কিন্তু আমরা কথা শুনতে পাচ্ছিলাম যে অনেক পুলিশ বলতেছিল যে স্যার বুলেট তো শেষ হয়ে গেছে, এখন কি করবো? অর্থাৎ শুধুমাত্র তখন সাউন্ড গ্রেনেডই একমাত্র ভরসা ছিল। এবং আমরা শান্তিনগরে যে সংঘাত দেখেছি সেটি ছিল ভয়াবহ রকম। অর্থাৎ আমরা জানি যে নাইট অ্যাঙ্গেলের মোড় থেকে যে রাস্তাটি মালিবাগের দিকে গিয়েছে, সেই মালিবাগের রাস্তার মাঝামাঝি এসে পরিবহনের যে অফিস রয়েছে সেই জায়গাটাতে কিন্তু প্রায় ঘণ্টাব্যাপী রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছিল। সেখান থেকে কিন্তু বিএনপির নেতাকর্মীরা কোনোভাবে পিছু হটতে রাজি ছিল না। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে তার একটা হাইকোর্টের সামনে সর্বশেষ যে অবস্থা ছিল।